আজকে মহিষাদল পিকনিকে রাজার গড়ে তিশানির মা হচ্ছে উদ্যোগদাতা, আর আমরা হচ্ছে সব ছেতরা।
রাজার ঘরে। সেক্রেটারি
পিয়ালি যদি বাই চান্স কোনো ভুল হয় বা কোনো মিস্টেক হয়, বড় বাবুকে ফোন করবো এই তিশানির মাকে তুলে নিয়ে যাওয়ার জন্য।
পিয়ালি সেই আসেনি। ভিডিওতে সব থেকে বেশি পিয়ালিকে মিস করছি আমরা। একদম পিয়ালিকে প্রচুর পরিমাণে মিস হচ্ছে।
সবাই মিলে খেলো, সবাই মিলে খেলো, সবাই মিলে খেলো।
সবাই মিলে খেলো, সবাই মিলে খেলো। বাবাই।
বলো লেগে গেছে বলবে তো।
আরো দু চারটা বল নিয়ে এলে ভালো হতো, গ্রুপ ভাগ করে দেওয়া হতো।
আমি এক্ষুনি বলটা নিয়ে এলে ভালো করতাম, এক্ষুনি বলছি, না হলে গন্ডগোল লাগবেই লাগবে।
ইটগুলো আছে পড়ে যাবে। হুম।
বলো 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 শুরু করো।
বলছি আরেকটা বল আনলে ভালো করতাম।
আরেকটা বল, আরেকটা বলের অভাব। শুভ্রাদি বলটা পরে স্পন্সর করে দেবে, এই পিকনিকের পরের পিকনিকটা শুভ্রাদি দেবে বলগুলো।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই দে, ওই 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 বলের বোতলে একটা একটা ফুল।
বাবা ওদেরকে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলবে সব।
টপ থেকে
ওরা নিয়ে খেলবি যা।
পড়ে যাবে, পড়ে যাবে,
পড়ে যাবে, টপটা পড়ে যাবে। নিয়ে খেলবে যাও, বসে থাকবে না। এই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে যা।
যখন
এই যে আছে এক্সট্রা, এক্সট্রা আছে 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 আছে।
ঘাসে ঘাসে লাভ আছে। 1 2 3 বলে ছড়বে, ঠিক আছে? 1, এই সামনে দেখো, 1 2 3, চলো চলো চলো, ছুটে এসো, ছুটে আসবে তো। আরে বাবা তুমি ছুটে এসো।
ওটা রিমনের।
এই জঙ্গল ভেতর থেকে চেয়ার নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা টিফিনে এখন খাচ্ছি, টিফিনে খাচ্ছি লুচি, আলুর দম, ডিম সিদ্ধ।
আর ডিম সিদ্ধ।
আর বাচ্চাদের আছে ডিম সিদ্ধ, ফ্রুট কেক।
হ্যাঁ।
তোমরা খুশি? খুব খুশি তো?
তো এখানে বাচ্চারা প্রচণ্ড ডান্স করছে সব বন্ধুরা মিলে, আর ওদের জন্যই আমাদের এখানে আসা। আমরা তোমাদের বলেছিলাম পুচুর বার্থডেতে যে আমরা এখানে আবার আসবো, কবে আসবো সেটা তোমাদের জানাবো। তো আমি যে আমার কথাটা রাখতে পেরেছি তার জন্য আমারই ভালো লাগছে। তোমাদের কাছে খুব শিগগিরই চলে এসেছি আবার আমরা। তো এবারে আমরা ফ্যামিলি এসেছিলাম আগে, তো এবারে এসেছি আমার মেয়ে মিষ্টু মানে ত্রিশানির স্কুলের ফ্রেন্ডদের সাথে, এখানে এসেছি। তো খুব এনজয় করছে ওরা, ডান্স টান্স করলো। তো আমরাও আড্ডা দিচ্ছি, আমরা ফ্রেন্ডসরাও এখন ফ্রেন্ডের মতনই হয়ে গেছি। তো আমরা এখন আড্ডা দিচ্ছি চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে। তো তোমরাও আমাদের সাথে থাকো।
আচ্ছা, সৌপর্ণর বাবা লেট করে এসছে, তার জন্য কি হবে? কি হবে? ফাইন টাইন খাবে নাকি?
এখানে দিয়ে দে।
এখানে রুটি। মামা তুমি সরে এসো, আঙ্কেলকে ওখানে বসতে দাও। আঙ্কেল খাবে। এখানে চলে এসো, তুমি এখানে চলে এসো।
হ্যালো গাইস করে দাও। যে বেলুনটা শুধু মুখে নেই, তার বেলুনটা পেয়ে গেছে, আর কোনো চাপ নেই। এখন আমরাই উদ্যোক্তা। না না, এইগুলো যে এইগুলো তো আমাদের উদ্যোগেই হচ্ছে।
তোমার বর হাজবেন্ডই বলছিল আসছে।
আমার হাজবেন্ড আর দুটো দিন হলে পরের সপ্তাহে হয়তো ঘুরবে।
আমি কতবার বলছি যে তুমি এক সপ্তাহ আগে রেখে দাও।
হ্যাঁ, কি হলো? তোমার ভয় লাগে, তিনটে আছে তো। ভাই, এই গাছটা দেখ।
তো আমরা এখন চলে এসেছি মহিষাদল রাজবাড়িতে। তো রাজবাড়ির ভেতরে তোমরা জানোই ক্যামেরা করতে দেওয়া যাবে না, তো আমরা তাই এখন বাইরে প্রচুর পরিমাণে ফটোশুট করছি, বাচ্চারাও করছে আর আমরাও করছি। তো সাথে থেকো অবশ্যই। আর তো এরই মাঝে তোমাদের বলে দিই, চট করে তোমাদের একটু আঙুলটাকে নিয়ে সাবস্ক্রাইবটা করে দাও আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যাডভেঞ্চার লাইফকে। তো ফ্যামিলি অ্যাডভেঞ্চারকে সাবস্ক্রাইব করে প্রচুর একটু লাইক টাইক করো আর কমেন্ট করো, শেয়ারটাও করবে প্রচুর। তো চলো সাথে থেকো।
কেন দেখা যাচ্ছে না?
তো এখন আমরা লাঞ্চ শেষ করলাম। তো লাঞ্চ শেষ করেও একটু আড্ডা দিচ্ছি। আর এরপরে আমরা চলে যাব মহিষাদলে আর একটা খুব ভালো জায়গা, কৈলাস মন্দির। তো তোমরাও আমাদের সাথে চলো মহিষাদলের কৈলাস মন্দিরে। তো এই হলো কৈলাস মন্দির। আমরা ভেতরে চলে এসেছি মন্দিরে। খুব সুন্দর একটা মন্দির, তোমাদের পুরোটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো মন্দিরটা। বেশ অনেকটা বড় জায়গা নিয়ে আছে। তো এখানে আছে জগন্নাথ দেব, জগন্নাথ প্রভু। জায়গাটা খুবই সুন্দর, তোমাদের যে কেউ আসলে খুব ভালো লাগবে।
আর এখানে বাচ্চাদের এনজয় করার অনেক জিনিস আছে, তোমরা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো। দেখতেই পাচ্ছ সামনে বোটিং আছে। আর এখানে বিয়েও হয়, মানে এই মন্দিরে বিয়ে বাড়ির আয়োজনও হয়, বিয়ে দেওয়া হয়। যেমন অনেকেই জানো তোমরা, যেমন বর্গভীমা মন্দিরে বিয়ে হয়, তেমনি কৈলাস মন্দিরেও বিয়ে হয়। মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে।
এটাই আমরা কতদিন উঠিনি, এটাই গল্প করেছি আগে।
তোমার মেয়ে কই? দেখো ওখানে।
পসন্দার বিয়ে এখানে হয়েছিল, বড় বৌদি আর পসন্দার এইখানেই বিয়ে হয়েছিল।
তো এবার আমরা মন্দিরের ওপরে যাচ্ছি। তো এখানে সামনেই দেখলে লোকনাথ বাবা আছে। তো প্রথমেই একদম লোকনাথ বাবা। তো চলো উঠি। মন্দিরটা পুরো রাউন্ড করে উঠতে হবে, খুব সুন্দর। এখানে মা কালী মা আছেন। এখানে ভোলে বাবা আছেন। আর এটা একদম উপরে, এখানে মহাদেব পার্বতীর একটা খুব সুন্দর মূর্তি আছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়।
না, আঙ্কেল কি বলছে, আঙ্কেলের কথা শোনো।
তো এখানে ওরা পয়সা দেবে প্রণামী বক্সে, কে আগে দেবে সেটাই ওদের মধ্যে হচ্ছে।
একদম সৎসঙ্গী।
পায়ে এইরকম হাত দিয়ে প্রণাম করো।
না না, তোকে পাই বনা করতে হবে না, আর তোকে করতে হবে না। ওরা সবাই আসুক, ওরা সবাই আসুক। এই সত্য এখানে সরো তো।
চলো
ধরে নিয়ে আসবে, ধরে নিয়ে আসবে, ধরে নিয়ে আসবে।
কায়রা।
তো এখানটা একটা খুব ওই মাঝখানটা যেখানটা বোটিং হয় তোমরা দেখলে, ওখানটা একটা খুব সুন্দর ব্রিজ করা আছে। ব্রিজ করে ব্রিজের এপাশে আমরা এসেছি, আর এপাশে বাচ্চাদের প্রচুর খেলার জিনিস আছে, স্লিপার আছে, দোলনা আছে, প্রচুর আছে। তো বাচ্চারা প্রচুর পরিমাণে এনজয় করছে। ওদের এই এনজয়মেন্টটার জন্যই কিন্তু আজ আমাদের এই পিকনিকটা অ্যারেঞ্জ করা।
ঘুরাও, ঘুরাও, ওকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
ভালো করে ধরে রাখ।
অনেক ক্যামেরাম্যান আছে, করছে, আমি করতে পারবো। দাঁড়া দাঁড়া, একজন নামুক, একজন নামুক। কোথায় কোথায়?
আমরা ব্রিজে না একটা স্ট্রিট ফটোশুট বাকি আছে।
হ্যাঁ।
তো দেখুন এখানে আমরা বাচ্চাদের নিয়ে এসেছি ফান করার জন্যে, গেম খেলার জন্যে, এনজয় করার জন্যে। এসে দেখছি বড়রাও এনজয় করছে, খুব দারুণ ব্যাপার। তো আমরা এবার ওদের সাথে এনজয় করতে করতে একটু ফটোশ্যুট করব, তারপরে এবার যে যার বাড়ি চলে যাব। তো তোমাদের কি করতে হবে, যেটা আগেই বলেছি, করেছো তো? আঙুলটা ক্লিক করে আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যাডভেঞ্চার লাইফকে সাবস্ক্রাইব। তো আজকের মতন টাটা, বাই বাই।
এইখানটা আছে।
কিটা?
টয়লেট।
হ্যাঁ, ওই সাইডই থাকবে কোথাও।